চাঁচলের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা রেশ কাটতে না কাটতে আবার ডাকাতি। এবার Malda র বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতে পূর্ব বেত্রাবাদ এলাকায় স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতি। চাঁচলের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা রেশ কাটতে না কাটতে আবার ডাকাতি। এবার Malda বৈষ্ণবনগর থানার শাহবান চক গ্রাম পঞ্চায়েতে পূর্ব বেদরাবাদ এলাকায় স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতি। জানালার গ্রিল ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর স্কুল শিক্ষক সহ পরিবারের সদস্যদের মুখ, হাত, পা বেঁধে রেখে আগ্নেয়াস্ত্র দেখিয়ে চলে লুটপাট। জানা যায় স্কুল শিক্ষকের নাম মোহাম্মদ উজির হোসেন। মোহাম্মদ উজির হোসেন টার্গেট স্কুলের কর্ণধার তিনি। জানা যায় বাড়ির সদস্যদের বেঁধে রেখে প্রায় 1 ঘন্টা ধরে তাণ্ডব চালে দুষ্কৃতীরা। প্রায় 15 ভরি সোনা এবং নগদ 1,20,000 টাকা ও 4টি নামি দামি মোবাইল নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। তবে দুষ্কৃতীদের মুখ বাঁধা থাকায় কাউকে চিনতে পারেনি বাড়ির সদস্যরা। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ। উল্লেখ্য, একই কায়দায় গত এক মাস আগে Malda Engalsh Bazar লক্ষ্মীপুর এলাকায় জানলার গ্রিল ভেঙে ডাকাতির ঘটনা ঘটেছিল। যদিও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বৈষ্ণবনগর থানার পুলিশ।
যখন হঠাৎ করে এসে আমাদেরকে উঠালো, মাথায় বন্দুক ধরে নিল, বড় বড় তলোয়ার ছিল, চাকু ছিল। বলছে যে টাকা কোথায় বল, টাকা কোথায় বল। আম্মাকেও জিজ্ঞেস করলো। তারপর আমি বললাম যে আমরা তো জানি না, আমরা হোস্টেলে থাকি। তো বললো যে জানি যে তুই হোস্টেলে থাকিস, যে তোদের কোনো ক্ষতি করব না, শুধু বল যে তোদের টাকা পয়সা গয়না কোথায় আছে। সেই সময় মনে হচ্ছে কাঁদবো না কি করবো কিছুই বুঝতে পারছি না, মানে এতটা আতঙ্ক হয়ে গেছে, মানে কি করবো। আমাদের মুখ বেঁধে দিয়েছিল, হাত বেঁধে দিয়েছিল।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমি ঘুমিয়েছিলাম, আমি শেষ ঘুমিয়েছি, আমার বাথরুম পেয়েছিল 1:15-তে ঘুমিয়েছি। তারপরে শুয়েছিল, হঠাৎ করে আমাকে ঘুম থেকে তুললো, গলা ধরলো, আমি আঁতকে উঠলাম, দেখি চুপ চুপ বলছে, আওয়াজ মাত করো। যে আমার গলায় পিস্তল ধরলো, বড় ভোজালি নিয়েছিল। তারপর আমি যখন উঠে বসলাম, আমাকে হাত পা বেঁধে দিল, না পা বাঁধেনি, হাত বেঁধেছিল পিছন দিকে। খুব কষ্ট হচ্ছিল আমার রক্ত সঞ্চালন, আমি রুগী মানুষ, প্রেশারের রুগী, এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল, আমি মরে যাব। আমি ঢিল করতে বললাম, খুললো না। আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল, প্রায় 13-14 বছর বয়সের ছেলে, ওকে তুললো, ওর হাত বাঁধলো। তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, ওদের ঘরে গেল, ওদেরকে তুললো, ওদেরকে বাঁধলো। বারবার বলছে টাকা কোথায় আছে, স্কুলে টাকা কোথায় আছে। আমি স্কুলে টাকাটা আমার কাছে থাকে না, আর স্কুলে টাকা আমাদের ব্যাংকে চলে যায়, তাছাড়া খরচ হচ্ছে বাড়ির সবাই।
বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল? আচ্ছা, কত টাকার মতন ডাকাতি হয়েছে?
সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছে সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে 15-16 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা 10 ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে 1-1.5 লক্ষ টাকা হবে, হয়ে যাবে হয়তো।
আচ্ছা, ডাকাতরা কতজন ছিল?
আমি 7 জনের মতো দেখেছি, প্রত্যেকেই সশস্ত্র অবস্থায় ছিল আর কি।
আর বাইরে কেউ ছিল কি না। যখন বেরিয়ে যাই তখন আমাকে সাবধান বাণী দিয়ে যাই, খবর আমার চলে যাওয়ার পরে 1 ঘন্টা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে, কোনো আওয়াজ করবে না।
কাউকে চিনতে পেরেছেন?
না, সবাই মুখে কাপড় বেঁধেছিল। আমাদের বাড়িতে এটা তো অকল্পনীয় যে আমার বাড়িতে ডাকাতি হবে, কেন আমরা একসময় টিউশনি পড়াতে পড়াতে জীবনযাপন করতাম, কোনো চাকরি বাকরি পাইনি। একটা প্রাইভেট প্রতিষ্ঠান খুলেছি, টার্গেট পয়েন্ট আর স্কুল। এটাই দেখেছে হয়তো ওরা, নাকি জানি না, হয়তো ভেবেছে যে প্রচুর, কিন্তু প্রচুর টাকা ইনকাম হলে তো তাকে তো স্কুলের খরচ রয়েছে।
পুলিশকে কখন জানিয়েছিলেন?
পুলিশকে এই তো সকালেই, যেহেতু রাত 3টার দিকে ঘটনা মোটামুটি।
আচ্ছা, পুলিশ কখন এসেছিল?
পুলিশ এলো ওই 8টা 7টার দিকে, 7টা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।